তুমি আইলা না রে প্রাণের বন্ধু, দেখলা না আসিয়া। কিশোরগঞ্জে আইসো রে বন্ধু, দেখাইমু ঘুরাইয়া। কিশোরগঞ্জের কৃষক আমরা, ডিজিটাল কৃষক। দেখেন, আমার হাতে এই যে ঘাস, খেতে হয়ে গেছে ঘাস, কি ওষুধ দিছে, ঘাস আর যায় না। বাঁচতে বাঁচতে আমার জীবনটা শেষ, খুব জ্বালা যন্ত্রণায় আছি, বুঝছেন? এই ঘাস লইয়া এর লেগেই আমি গান গাই। বন্ধুর প্রেম জ্বালা, অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়া নিবাই। বন্ধুর প্রেম জ্বালা, অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়া নিবাই। ইয়ার সাইডে দুহান তো আনছিলাম ওষুধ, ওষুধ তো ধরলই না, এই যে কি কোম্পানি আনছে, সেই কোম্পানির নামই জানে না, ওষুধ কোম্পানির নাম। হ্যাঁ, এই আবার ব্যবসা হরে ওষুধে। আমার ক্ষেতো ঘাস ঘুষে ভরা আর জ্বালা যন্ত্রণায় আছি। বাচ্চা অভ্যাস নাই জীবনে, কাম করে অভ্যাস নাই। অন হচ্ছে ডিজিটাল কৃষক। সবাই বলে আমি নাকি ডিজিটাল কৃষক। ডিজিটালে, ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল কৃষক। কাজ করুন, ফলন মারান ভালোভাবে। এই যে দেখেন ঘাস, ওষুধও ধরে না হন, কত পোকা যে কেত। আরে কেটার হয় চাইলে বোঝা যায় আর ঘাস হইতো না। আর ভিডিও করলে কিছু কিছু মানুষের পেট ফুলা লাগে, কারণ এটা তো কিছু পারে না, কিছু পারে না। এরি মারে আমরারে, আমরারে তো চালাই দিব, আমরারে চলন লাগবো নাকি তা কইন? আর হেরা খালি জ্বলে, হেরার জ্বালা যন্ত্রণা জ্বলে। এর লেগে তো কই, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, ভিতরে লাইগাছে রইন্যার প্রেমের আগুন রে, ওরে আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে। সেই তাই জ্বালায় যন্ত্রণা পুড়িয়ে মরে। আমরা যে অনলাইনের ব্যবসা করি, এটা দেখতারে না। তোমরা যতই জ্বলো, আল্লাহ বলছে, একজনের ভালো দেখিয়া তুই জ্বলো, তোমারে আরো জ্বালাইবো আল্লাহ। এটা মনে রাখিও। এরি মারনি, নিজে একটা মনিটাইজ পাইয়া দেখাও, পয়সা কামায়া। এটা তো পারতা না।
আমরা তো এক কামে দুই কাম হরি। এই যে কেতুত বাঁচতাছি, এই যে গাছ কেতো বাঁচতাছি, আবার ভিডিও করতাছি, এক কামে হইলো দুই কাম নাকি? আর এই যে কেতটা দেখতাছুন, ধরো ক্যামেরাটা, এই যে অত বড় আমার ক্ষেত, কয়দিন যে লাগে বাঁচতে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না।